আমাদের অর্থনৈতিক কিছু সমস্যার কারণে আমরা প্রায় 3 মাস থেকে বেতন পাচ্ছি না। তারপরে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখেছি। আমাদের 260 জন ছাত্রের মধ্যে আমরা সর্বোচ্চ 10 থেকে 15 জন ধনীর সন্তান পাবো, ধনীর সন্তান পাবো 10 থেকে 15 জন। আর বাকিরা সবাই মধ্যবিত্ত না নিম্নবিত্ত, তারা ৩,৫০০ টাকা খাবার টাকা দেবে, এটাই দিতে পারেন। আমাদের বিল্ডিং ভাড়ায় আসে 1,00,000, 1,22,000 টাকা বিল্ডিং ভাড়া আসে। কি কি করব আমরা, কিভাবে চলবো? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি যখনই রমজান মাস আসতো তখন তিনি দান সদকার ক্ষেত্রে এমন এমন কার্যক্রম গ্রহণ করতেন যে তাকে বলা হতো কারিহিল মুরসালা, যেন ঝড়ের গতিতে তিনি দান করতেন। পকেটে যা থাকতো, তার কাছে যা থাকতো, তিনি ঝড়ের গতিতে দান করতেন, তিনি গুনে গুনে দান করতেন না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বলছেন যে আয়েশা বা তোমরা গুনে গুনে দান করো না, তুমি যদি গুনে গুনে দান করো তাহলে কি হবে? আল্লাহ তোমাকে গুনে গুনে দিবে। গুনে গুনে দান করো না, তুমি বেহিসাব দান করো, আল্লাহ তাআলা তোমাকে বেহিসাব দিবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কি বলেছেন? মা মিন ইয়াউমিন ইউসবিহুল ইবাদু ফীহি ইল্লা মালাকানি ইয়ানজিলানি। মানুষ যখনই তার সকাল হয়, ওই সকাল হওয়ার সাথে সাথে দুইজন ফেরেশতা তার কাঠগড়ায় এসে যায়, তার দরজার সামনে এসে গিয়ে ফায়াকুলু আহাদুহুমা, তাদের একজন বলে আল্লাহুম্মা আতি মুনফিকান খালাফা, হে আল্লাহ এই লোকটা যে দান সদকা করেছে, দান করেছে, আল্লাহ তুমি তার প্রতিদান দান করো, এর বিনিময়ে দুনিয়াতে দাও এবং আখিরাতে দাও। এইভাবে ফেরেশতা তার জন্য দোয়া করতে থাকে। আর যে ব্যক্তি বখিল, যে ব্যক্তি কৃপণ, ওয়ায়াকুলুল আখার, আর অন্য ফেরেশতা তার জন্য বদদোয়া করে বলতে থাকে আল্লাহুম্মা আতি মুমসিকান তালাফা, হে আল্লাহ এই লোকটা মাল যেভাবে সে আবদ্ধ করে রেখেছে তুমিও তাকে আবদ্ধ করে দাও। তার সামনে যত রকমের মাশাকিল, যত রকমের সমস্যা তার সামনে গিজ গিজ করবে, এই সমস্যা থেকে বের হতে হতে ওই সমস্যা চলে যাবে, ওই সমস্যা থেকে বের হতে হতে ওই সমস্যায়, এভাবে বহুবিধ সমস্যায় সে আটকা পড়ে যাবে, তার সমস্যাই দূর হবে না, কারণ ফেরেশতা তার জন্য বদদোয়া করতে থাকে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর আয়াত নাজিল হলো, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ দাররা, যারা সচ্ছলতায় অসচ্ছলতা দান করে। তুমি 1 লক্ষ টাকার মালিক, তুমি সেখান থেকে তুমি যদি দান করো, আর তুমি 10 টাকার মালিক, সেখান থেকে যার বেশি ইনকাম সে বেশি দান করবে, যার কম ইনকাম সে কম দান করবে, এই তার সামর্থ্য অনুযায়ী দান করবে। এর জন্য ফেরেশতা এসে দোয়া করতে থাকবে, হে আল্লাহ তুমি এর দানের বদলা তুমি ইহকালে দাও, পরকালে দাও। আপনি এই দান যদি করেন তাহলে পৃথিবীতে এমন কোনো কাজ নেই যে কাজের মাধ্যমে আপনি আল্লাহর রাগকে নির্বাপিত করবেন। শুধুমাত্র দানের মাধ্যমে, দানের মাধ্যমে আল্লাহর রাগ প্রশমিত হয়।
এবং কিভাবে প্রশমিত হয়? যেমনিভাবে আপনি আগুনকে পানি দিয়ে নিভাতে পারবেন, ওরকমভাবে এই দান আপনার জাহান্নামের আগুনকে নিভিয়ে দিবে এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগকে প্রশমিত করে দিবে। সম্মানিত সুধী, আপনার মা বাবার জন্য আপনি দান করতে পারেন। এই রমজান মাস আপনার একটা মানে মানে ফসলকে আপনার ঘরে নেওয়ার মাস। এই মাসে আপনি দান করবেন বেশি বেশি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবচাইতে তিনি এই রমজান কেন্দ্রিক তিনি দান করতেন সবচেয়ে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই রমজান যখনই আসতো তখন তিনি উদার হস্তে দান করতেন এবং সাহাবাদেরকে দান করার জন্য উৎসাহিত করতেন যে তোমরা বেশি বেশি করে দান করো। কারণ মানুষ যখন অন্ধকার কবরে চলে যায় তখন তার সমস্ত আমল বন্ধ হয়ে যায়। ইদা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু, মানুষ যখন মৃত্যুবরণ করে তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায়। ইল্লা মিন সালাসা, তিনটা আমল ব্যতীত। তিনটা আমল, তার মধ্যে একটা হলো সাদাকাতিন জারিয়া, প্রবাহমান সদকা, মসজিদে দান করা, মাদ্রাসায় দান করা, অথবা আও ওয়ালাদিন সালিহিন ইয়াদউ লাহু, অথবা সৎ সন্তান যদি ছেড়ে যায় তার জন্য সেই সন্তান যদি দোয়া করে তাহলে ওই মৃত ব্যক্তি সেখান থেকে সওয়াব পায়। আরেকটা হলো আও ইলমিন ইউনতাফাউ বিহি, অথবা এমন এলেম সে চর্চা রেখে গেল যে এলেম থেকে উপকার নেওয়া যায়, এমন এলেম যদি কেউ রেখে যায় তাহলে সেটা সে কবরের থেকে সে সওয়াব পাবে। সৌদি আরবের একজন বড় মুহাদ্দিস শাইখ সালেহ আল উসাইমিন রাহিমাহুল্লাহকে জিজ্ঞাসা করা হয়েছিল, কি জিজ্ঞাসা করা হয়েছিল যে আমি যদি আমার মায়ের নামে কোরআন খতম করে আমি কি আমার মাকে এই সওয়াবটাকে আমি পৌঁছাতে পারবো? আল্লাহ নবী আর তখন তিনি বললেন, আল্লাহ নবী কি বলেছেন? ওয়ালাদিন সালেহিন ইয়াদউ লাহু, সৎ সালেহ, সৎ সন্তান যদি দোয়া করে তাহলে এই দোয়াটাই তার মা বাবার কবরে গিয়ে পৌঁছবে। এখানে কি আল্লাহ নবী তিনি এভাবে বলছেন? আল্লাহ নবী কি এ জায়গায় বলেছেন যে ওয়ালাদিন সালেহিন ইউনফিকু লি আবাওয়াই, এ কথা কি বলেছেন? আয়াতুল আল কোরআন লি আবাওয়াইহি, এ কথা কি বলেছেন আল্লাহ নবী? বলেন না। কি বলেছেন? ইয়াদউ লাহু। সুতরাং আপনারা যারা ওই যে ভাড়াটিয়া কিছু হাফেজকে নিয়ে এসে আপনার মা বাবার নামে খতম করান, শুধু খতম করা হবে মাগার এখানে কোনো ফায়দা হবে না, খতমই করা হবে। আপনার মা বাবারকে যদি আপনি সওয়াব পৌঁছাতে চান তাহলে আপনার উত্তম পন্থা হলো আপনার মা বাবার জন্য বেশি বেশি দোয়া করবেন, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আরেকটা পন্থা রয়েছে মা বাবার কবরে সওয়াব পৌঁছানোর আরেকটা যে পন্থা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন বলা হয়েছিল তখন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তুমি তোমার মা বাবার নামে সাদকা করো, সাদকা করো। অর্থাৎ সাদকাটাও মা বাবার সে অন্ধকার কবরে সওয়াব পৌঁছানোর একটা মাধ্যম। পৃথিবীতে আর এমন কোনো আমল নেই যে আমলের মাধ্যমে আপনার পিতামাতার কবরকে আপনি সেই আপনার সওয়াব পৌঁছাতে পারবেন, পৃথিবীতে আর কোনো রাস্তা নাই। সুতরাং দান সদকারের দিকে এগিয়ে আসুন। বিশেষ করে আমি আপনাদেরকে আহ্বান জানাবো, আপনাদের অত্র প্রতিষ্ঠান প্রাণের প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান আলহামদুলিল্লাহ 2014 সালে প্রতিষ্ঠিত হওয়ার পরে এবছর এই প্রতিষ্ঠানের সবচেয়ে ভালো অবস্থানে আছে। ছাত্র এই পর্যন্ত আলহামদুলিল্লাহ 260 জন ছাত্র অলরেডি ভর্তি হয়েছে। এই ছাত্র সংখ্যা এই মাদ্রাসার ইতিহাসে নেই। আমরা এই যে আপনারা দেখছেন মসজিদের সামনে যে পাঁচতলা বিল্ডিং, এটা পুরাটা আমরা ভাড়া নিয়েছি, এটা ভাড়া নিয়েছি। মসজিদের প্রত্যেকটা ফ্লোরে ছাত্ররা রয়েছে, তারপরও জায়গা হচ্ছে না, আমাদের কোনো সিট নেই। অর্থাৎ আমাদের যদি সিট থাকতো তাহলে আমরা আরও বেশি ছাত্র নিতে পারতাম। তো আমরা ছাত্রের দিক দিয়ে এবং আমাদের স্টাফ পরিপূর্ণ আছে, আমাদের অর্থনৈতিক কিছু সমস্যার কারণে আমরা প্রায় 3 মাস থেকে বেতন পাচ্ছি না। তারপরে আমরা আল্লাহর উপরে তাওয়াক্কুল রেখেছি যে 11 বছরের মধ্যে আমরা আমাদের বেতন 11-12 তারিখের উপরে যাই নাই, এই প্রথম। এই জন্য আমাদের কাছে আনিজি লাগছে। অন্য অন্য গ্রামের দিকে দেখা যায় যারা 3 মাস 4 মাসের বেতন এক জায়গায় হয়, তখন বলে দেয় যে তোমরা কালেকশন করে উঠাই নিও, তারা উঠিয়ে নেয়। কিন্তু শহরে যে টিচারগুলো আসে তারা এগুলোতে লজ্জা পায়, তারা এগুলো সহজে করতে চায় না। তাদেরকে বললে বলে, ভাই গ্রামে আপনাদের চেয়ে বেশি বেতনে চাকরি করতে পারি, যদি কালেকশন করে আমাদের বেতন নিতে হয় তাহলে আমরা এর থেকে ভালো বেতনে চাকরি করতে পারবো। অতএব এখানে এসেছি ভাই, কালেকশন করবো না। এই জন্য সম্মানিত সুধী, আপনাদের এই প্রাণের প্রতিষ্ঠান এখন সবচেয়ে এই প্রতিষ্ঠার লগ্ন থেকে আজ সবচেয়ে ভালো অবস্থানে আছে। কিন্তু অর্থনৈতিক দুর্বলতার অন্যতম কারণ হলো রাজনৈতিক প্রেক্ষাপট পাল্টে যাওয়ার কারণে কিছু ডোনার ছিল যারা প্রত্যেক মাসে আমাদের অত্র প্রতিষ্ঠানে 5 লক্ষ টাকা ভর্তুকি লাগে, এই 5 লক্ষ টাকা কয়েকজন মিলে দিত। তারা বর্তমানে অ্যাবসেন্ট থাকার কারণে, যে কোনো কারণে তারা না থাকার কারণে আজকে আমরা এই সংকটে আছি। হতে পারে আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা নিচ্ছেন, ইনশাআল্লাহ এই পরীক্ষা থেকে আমরা উত্তীর্ণ হতে পারবো আশাবাদী। তবে আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, অত্র প্রতিষ্ঠানকে ভালোবেসে এই প্রতিষ্ঠান রমজান মাস কেন্দ্রিক আপনাদের জাকাতের টাকা বা ফেতরার চাউল বা যে কোনো অর্থ আপনারা অত্র প্রতিষ্ঠানকে দিতে পারেন। এখানে অসহায় গরিব ছাত্ররা রয়েছে, এই প্রতিষ্ঠানের উন্নয়নের জন্য আপনারা সহযোগী হবেন বলে আশা করছি। কারণ এই মসজিদ মাদ্রাসা এগুলোর প্রাণ হচ্ছে এই মাদ্রাসার ছাত্ররা। যদি মাদ্রাসার ছাত্ররা যদি এই দান সৎকার এই রাস্তাটা বন্ধ হয়ে যায়, আপনি মসজিদের ইমামতি খুঁজে পাবেন না। একজন ধনী, কেন আমাদের এই সংকটটা হচ্ছে? আমার জরিপ, আমাদের 260 জন ছাত্রের মধ্যে আমরা সর্বোচ্চ 10 থেকে 15 জন ধনীর সন্তান পাবো, ধনীর সন্তান পাবো 10 থেকে 15 জন, আর বাকিরা সবাই মধ্যবিত্ত না নিম্নবিত্ত। তারা ৩,৫০০ টাকা খাবার টাকা দেবে, এটাই দিতে পারেন। আমাদের বিল্ডিং ভাড়ায় আসে 1 লাখ, 1,22,000 টাকা বিল্ডিং ভাড়া আসে। কি করবো আমরা, কিভাবে চলবো? তাই আপনাদের উদাত্ত আহ্বান জানাচ্ছি, এ রমজান মাস কেন্দ্রিক আমাদের যে দানের খাত আছে, এই দানের খাতগুলোতে আপনারা এগিয়ে আসবেন এবং আল্লাহ তাআলা আপনাদেরকে অবশ্যই জাযায়ে খায়ের দান করবেন।